দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা হিন্দুস্তানের দালালেরা, ভারতের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, ফাঁসিবাদের দালালেরা, দিল্লি না ঢাকা।
চোরাদের দালালেরা, অ্যাকশন অ্যাকশন।
বাংলাদেশে ভাইরা যারা চিকিৎসার জন্য ভারতে যায় তাদের ভিসা কেড়ে নিয়েছেন, আপনারা ভিসা বন্ধ করেছেন। আরে আপনারা কি ভিসা বন্ধ করবেন? আমরা যদি মরতে হয় এদেশেই মরব, আপনাদের দেশে আমরা আর যাব না। আজকের মানববন্ধন থেকে প্রিয় জয়পুরবাসীর প্রতি আহ্বান জানাবো, ভারত বর্জন করার আগে আমরা ভারতীয় সকল উপকরণ বর্জন করব। এদের বিশ্বজিৎকে ঢাকার রাজপথে হত্যা করা হয়, সেদিন তো আপনারা সংখ্যালঘুদের অধিকারের কথা বলা হয় নাই। তাহলে আজকে আপনারা কেন বলছেন? আমরা বুঝি আপনাদের ব্যথা কোথায়, আমরা জানি আপনাদের যন্ত্রণা কোথায়। আপনাদের ব্যথা, আপনাদের যন্ত্রণা ওই একটি জায়গায়, সেটি হচ্ছেন আপনাদের মনোনীত পুতুল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার বাংলার রাষ্ট্রীয় ক্ষমতায় নাই। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাংলাদেশকে পরিচালিত করতে পারছেন না, এটি আপনাদের কষ্ট। সেটি সরাসরি বলতে পারছেন না, এ নিয়ে বিনিয়ে বিভিন্ন ভাবে আপনারা প্রকাশ করছেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। সংগ্রামী সাথীরা, আমি শুধু একটি কথাই বলতে চাই, ভারত যদি মনে করে আমরা অনেক বড় দেশ, আমাদের অনেক অস্ত্র আছে, আমরা বাংলাদেশকে দখল করব, তবে আপনারা শুনে রাখুন, স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বিগত জুলাই আগস্টে আন্দোলন দমাইতে গিয়ে একটি ছাত্রকে যখন গুলি করছিল তখন দশটি ছাত্র দাঁড়ায় যাচ্ছিল। তাই পুলিশ বাহিনী শেখ হাসিনাকে বলেছে, আমাদের পক্ষে আর এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, বিধায় সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
চিকিৎসার জন্য বাংলা ভারতে না যায়, আপনাদের হোটেলগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের বাংলাদেশের মানুষ যদি পর্যটকরা না যায়, আপনাদের ব্যবসা প্রতিবাদ করছে। আপনাদের এই বিজেপি সরকার, ইতিমধ্যে আপনারা জানেন যে শ্রীলঙ্কার সরকার পালিয়েছে, বিজেপির পালানোর সময়ও ইতিমধ্যেই হয়ে গেছে ইনশাল্লাহ।